আলহামদুলিল্লাহ, অবশেষে গাড়িটা কিনেই ফেললাম। কবে যে এই কথাটা আমি বলবো, কি মনে করছেন আপনারা? হ্যাঁ, আপনাকে Chowdhury vhai শুধু ভিডিওই বানাইতে পারে? না না না, শুধু তাই না, আপনাদের Chowdhury vhai গাড়িও চালাইতে পারে, বুঝছেন? গাড়ি হুন্ডা মুন্ডা সবে চালাইতে পারে। সুতরাং ব্লগের টাকা দিয়ে যেদিন গাড়ি কিনবো সেদিন আপনাদের নিয়ে একটা ট্রিট দেওয়া হইব, ঠিক আছে? যাই হোক, এটা আমার বন্ধুর গাড়ি। তো উত্তরে দিয়া বাড়িতে গেলাম বিকেলবেলা একটু টাইম পাস করার জন্য। বললো যে একটু ড্রাইভিং কর, করলাম একটু ড্রাইভিং। অনেকদিন পর ট্রাই করলাম, তো দেখলাম হাতটা ঠিক আছে কি না। অনেক আগে শিখছি ড্রাইভিংটা, বন্ধুই আমারে মূলত শিখাইছে। তো চেষ্টা করলাম যে না দেখি আগের মতো পারি কি না, দেখলাম যে না আলহামদুলিল্লাহ পারি। যাই হোক, স্বপ্ন দেখতে হবে আমাদেরকে, সবাইকে স্বপ্ন দেখতে হবে। আপনারা বেশি বেশি স্বপ্ন দেখবেন, আর স্বপ্ন দেখে শুধু শুয়ে থাকবেন না, স্বপ্ন দেখে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য যেটা প্রয়োজন সেটা করানো উচিত আমাদের। কারণ হচ্ছে আমরা অনেকেই এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই বা আমরা বিভিন্নভাবে ইনকাম করতে চাই। আমার কথা হচ্ছে আপনার মনের ভিতরে যে লালিত স্বপ্নটা আছে সেটাকে অবশ্যই আপনি নিজের ভিতরে না রেখে সেটাকে আপনি ওয়ার্কআউট করার চেষ্টা করবেন। ওয়ার্কআউটটা হচ্ছে আপনি যে স্বপ্নটা দেখলেন ওই স্বপ্নটা পূরণের জন্য আপনাকে কি করতে হবে সেটা কিন্তু আপনার থেকে ভালো আর কেউ জানে না। সুতরাং আপনার স্বপ্ন কিন্তু আপনাকেই পূরণ করতে হবে। আজকে আপনাদের Chowdhury vhai দেখছেন গাড়ি চালাচ্ছে, হয়তোবা কালকে এই গাড়িটার মালিক সেও হইতে পারে। ঠিক একইভাবে আপনার বেলাও ঘটতে পারে যে আপনি আজকে একটা স্বপ্ন দেখলেন, সেই স্বপ্নটা যদি আপনি চেষ্টা করেন বাস্তবায়ন কিন্তু আপনি করে সেই স্বপ্নের পথে আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। সুতরাং আমাদেরকে বসে থাকলে আসলে চলবে না। যাই হোক, আর একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে গাড়ি চালায় অনেকদিন পরে ভালোই লাগলো। আর শীতের রাত তো, মানে সন্ধ্যা হয়ে গেছে, আমরা গেছিলাম বিকালেই, একটু ঘুরলাম ঘারলাম, আড্ডা দিলাম, খাইলাম। মাঝে মধ্যে কিন্তু এরকম বের হবেন, ঘুরতে বের হবেন বন্ধুবান্ধবের সাথে বা পরিবার আত্মীয় স্বজনের সাথে, মনটা ভালো থাকবে। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে অনেক সময় আমাদের অনেক প্রিয় জিনিস হারিয়ে যায়। তো সেটা নিয়ে যদি আমরা মন খারাপ করে বসে থাকি তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ পথ চলাটা অন্ধকার হয়ে যাবে। সুতরাং সেটা নিয়ে মন খারাপ না থেকে প্রিয় মানুষের ভালো থাকার দোয়া করুন আর নিজেকে অনেক দূর নিয়ে যাওয়ার চেষ্টা করুন, যাতে করে আপনাকে ভালো দেখে আপনার প্রিয় মানুষটাও শান্তি পায়, ঠিক আছে? আবার এমনটাও অনেক সময় করবেন যে আপনার প্রিয় মানুষটা ভালো আছে, আপনি এটাতেই শান্তি অনুভব করবেন। এই জিনিসগুলো আমাদের ভিতরে থাকা উচিত, তাহলে আমরা অনেক নিজের জায়গা থেকে অনেকটা স্যাটিসফাই হতে পারবো, ঠিক আছে? জীবনটা আসলে অদ্ভুত একটা জিনিস, চলন্ত গাড়ির মতোই, কোথায় গিয়ে যে থামে এটার কোনো আসলে মানে আমরা নির্দিষ্ট করে বলতে পারি না। তবে হ্যাঁ, গাড়ি নির্দিষ্ট গন্তব্যে যায়, কিন্তু জীবন নির্দিষ্ট কোথায় যায় সেটা আমাদের জানার বাইরে, আমরা সেটা হয়তো বা ভালোভাবে জানি না। যাই হোক, আমি দোয়া করি আমাদের যারা আমরা স্বপ্ন দেখি আমাদের সবার স্বপ্নগুলো পূরণ হোক, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে চলতে পারি, সবাই সবার সাথে ভালো একটা সম্পর্ক রাখতে পারি। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারাই শেয়ার করবেন, সেটা তার নতুন কিছু বলার কিছু নাই। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসবেন।